গুড্ডুকে মিস্ত্রি সাজিয়ে এনে প্রিয়াকে জব্দ করতে পারল অর্জুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলছে সিঁদুরের মূল্য ধারাবাহিকের 360তম পর্বে। তো চলো ভিডিওটি শুরু করি। অর্জুন টাকা নিয়ে আসে গুড্ডিকে তার সাথে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু গুড্ডি তার মাসিকে ভুলিয়ে ভালিয়ে অর্জুনের টাকা আবারও ফেরত দিয়ে দেয়। অপরদিকে সমস্ত টাকা নিয়ে বাড়ি ফিরে আসতেই অনামিকার চোখে বাঁধে এবং অনামিকা বলে সমস্ত কিছু অসীমের। তখনই অসীম আসে এবং একটা ফাইল দিয়ে বলে, এই আমার যা কিছু আছে সমস্ত কিছুর অধিকার আজ থেকে তোমার, সমস্ত কিছুর অর্ধেক তোমাকে আমি দিয়ে দিলাম। এতে করে অনামিকা ক্ষিপ্ত হয়ে যায়। অপরদিকে গুড্ডুকে তার মাসি ব্ল্যাকমেল করে এবং বলে যে সমস্ত কিছু শেষ হয়ে গেছে, এখন আমরা কিভাবে চলবো, ওই সাহেবের সাথেও তুই না গিয়ে ফিরে এলি, নাচার কথা বললেও তুই নাচতে চাস না, তাহলে কি করবো, এর থেকে ভালো আমাকে মেরে ফেল। এই সমস্ত কথা বলে গুড্ডুকে রাজি করায় নাচার জন্য। অপরদিকে অর্জুন সানসেট দেখার সময় ভাবতে থাকে, এখন আমি কি করব, একা কিভাবে অনামিকার সমস্ত সত্যি সামনে আনবো, তোমার শেষ ইচ্ছে পূরণ করবো মিস্ত্রি, তুমি আমাকে সমস্ত কিছু বলে দাও। ঠিক তখনই দেখা যায় যে তার কাছে মিষ্টি এসেছে আর মিষ্টি এসে বলে যে আপনাকে কে বলেছে আপনি একা, আপনার পাশে সবসময় আছি, আপনি এটা কেন বুঝতে পারেন না। অপরদিকে দেখা যায় গুড্ডুকে তার মাসি সুন্দর করে একটা লোকের সাথে কথা বলতে বলে এবং গুড্ডু ওই লোকটাকে দেখেই বুঝতে পারে যে এই লোকটার উদ্দেশ্য খুবই খারাপ, তাই সে সেখান থেকে পালানোর চেষ্টা করে এবং পালাতে পালাতে গিয়ে ওই লোকের গুন্ডাগুলো সবাই গুড্ডুকে ঘেরাও করে ফেলে। মাসি বলে এই সমস্ত বাদ দিয়ে ওনার সাথে যা। গুড্ডি চিৎকার করে বলে আমি কোথাও যাবো না, তুমি যাও ওনার সাথে। গুড্ডুকে আটকে ফেলে ওই লোকটা তখন বলে আমি অনেকবার তোমাকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু এখন তো জোর জবরদস্তি করতেই হবে। যখনই কাছে আসবে টাচ করবে, ঠিক সেই মুহূর্তেই অর্জুন দূর থেকে একটা কাচ ছুঁড়ে মারে ওই লোকটার ওপর, যাতে করে ওই লোকটা সেখানেই পড়ে যায়। তখনই চিৎকার করে বলে ওঠে, এই তুই কে, তুই এখানে কেন এসেছিস? তখনই অর্জুন ওই লোকটার মুখোমুখি দাঁড়ায় আর বলে যে মেয়েদেরকে কখনোই আমি অসম্মান করিনি, কেউ যদি অসম্মান করে তাদেরকেও আমি ছেড়ে দেই না। তখনই ওই লোকটা তার গুন্ডাকে বলে অর্জুনকে মারার জন্য। অর্জুনকে যখন মারতে যাবে তখন একে একে অর্জুন সবাইকেই মারতে থাকে। এক পর্যায়ে গুড্ডুও অর্জুনের সাথে মিলে ওই লোককে মারে। অর্জুন তখন সেখান থেকে চলে গেলে গুড্ডু সেখানে আসে আর বলে যে আপনাকে ধন্যবাদ। তখনই অর্জুন বলে আমি তোমাকে শেষবারের মতো রিকোয়েস্ট করতে এসেছিলাম, তুমি সত্যি আমার সাথে যাবে কিনা। এতে করেই খুশি হয়ে যায় গুড্ডি আর বলে যে এই প্রথমবার কেউ আমাকে রিকোয়েস্ট করছিল। তখনই অর্জুন চলে যাবে, কারণ অর্জুন বুঝতে পারে যে গুড্ডি তার সাথে যাবে না। যখনই চলে যাবে তখন আবারও ডাকে আর বলে যে আমি আপনার কাজটা করতে রাজি, আমি জানি আমি ভালো মেয়ে নই, কিন্তু আমি চেষ্টা করবো ভালো মেয়ে হয়ে থাকার, কি করতে হবে আমাকে সবটা বলুন। ঠিক তখনই অর্জুন মিশ্রের ছবি গুড্ডুকে দেখায়। এতে করে গুড্ডু বেশ অবাক হয়। গুড্ডু বলে এ তো পুরো আমার মতোই দেখতে। অপরদিকে আরতির সময় গুড্ডুকে মিশ্রে সাজিয়ে বাড়িতে আনে এবং প্রিয়ার মুখোমুখি দাঁড় করাতেই অর্জুন বুঝতে পারে যে সত্যিই অনামিকা ভয় পেয়েছে, এই সমস্ত কিছুর পেছনে অনামিকার হাত রয়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার এভাবেই যেন সমস্ত সত্যিটা সকলের সামনে আনতে পারে অর্জুন, কমেন্টে জানাও।